আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে সতর্কমূলক একটি পোস্ট নিয়ে চলে আসলাম। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আবারও চলে আসলাম ইন্টুর পর। তো আপনারা সবাই অবগত আছেন যে চার্জার আছে, অনেক চার্জারে আছে যে কারেন্ট হয়ে যায়। এসব চার্জার কিন্তু কারেন্ট হওয়ার কারণে কিন্তু আপনারা অনেকে শর্ট খায়, অনেকে চার্জারে লেগে যায়। অনেক সময় দেখা যায় ভরপুর কারেন্টে ধরে ফেলে, অনেক লোক মারাও গেছে, এরমও খবর আমরা পাই। তো এই জন্য আমার ভিডিওটি করা। অবশ্যই পুরোটি ভিডিও সবাই ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাই। তো আজকে আপনাদেরকে আমার কাছে একটি চার্জার নিয়ে আসছে, চার্জারটা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো অনেকদিন যাবৎ ভিডিওটি দেই না, অনেক দিন হয়ে গেছে, তো কাজের ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারি নাই। অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে চার্জারটা এখানে নিয়ে আসছে এক ভাই কাছ থেকে দেখায়। দেখুন এখানে যে ভিতরের যে একটি সেপারেট দেওয়া হয়, অনেকে পেপার দেয়, অনেকে কাগজ দেয়, পলি হিটপ্রুফ পলি দেয়, আর অনেকে হিটপ্রুফ কটন ট্যাপ দেয়। এই দেওয়ার উদ্দেশ্য হলো যাতে ডিসি এসির সাথে যাতে ডিসির কোনো সংযোগ না হয়, আর এসি থেকে যদি ভোল্টেজটা ডিসিতে চলে আসে, এটা কিন্তু আপনার এখানে সার্কিট হয়ে এদিকে রেকটিফায়ারের মাধ্যমে কিন্তু এদিক দিয়া গাড়ির মধ্যে চলে যায়। তো অনেক ভাই বলে যে গাড়ি কেন আর্থিং করে ব্যাটারি ধরতে পারি না, বিশেষ করে এইসব ধরনের চার্জার যদি আসে তাহলে কিন্তু অবশ্যই আপনার গাড়ি আর্থিং করবে। তো ওই ভাইটা নিয়ে আসছে যে ভাই গাড়িটা আর্থিং করতেছে। এই চার্জারটা কিন্তু চলে, এই চার্জারটা কিন্তু আপনার এখন আমি যদি আপনাদেরকে লাইন দিয়ে দেখাই, একটু ধৈর্য সহকারে দেখুন, আমি একটু লাইনটা আপনাদেরকে দিয়ে দেখাই। আমি লাইনটা সিরিজে দিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এই যে বন্ধ হয়ে গেছে। দেখুন চার্জারের পাওয়ারটা কিন্তু চলে আসছে। দেখুন আমার ফ্যানটাও কিন্তু ঘুরতেছে।
তো চার্জারটা কিন্তু রানিং আছে, তো শুধুমাত্র চার্জে দিলে আর্থিং করে, তার মানে এখানে যে কয়েলটা যে জ্বলে গেছে এই কারণে এই চার্জারটার এসি থেকে কিছু ভোল্টেজ ডিসিতে চলে এদিক দিয়ে বের হয়ে যায়। তো এইসব থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন আর কাজগুলো অবশ্যই খেয়াল করে করবেন। এখানে দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এদিক দিয়ে একেবারে খুর বাইরে গেছে গা। এই যে দেখুন, এটা কিন্তু খুরটা দেখা যাইতেছে, দেখুন একবারে খুর বাইরে গেছে গা। এই জন্য আপনার কারেন্ট হয়ে যায়। তো এইসব চার্জারে কিন্তু আপনার বিপদ ডেকে আনতে পারে। তো সবাই এইসব ভিডিও দেখবেন, আর যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। যদি মনে করেন যে আপনার উপকারে আসছে ভিডিওটি দেওয়ার কারণে, অবশ্যই একটি লাইক করবেন। তো এই পুরোটা চার্জারে কিন্তু পড়ে গেছে দেখুন। তো আজকের মতো এটাই আপনাদের সামনে উপস্থিত করলাম, বেশি লম্বা করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।